হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমিতে আলহামদুলিল্লাহ আজকে থেকে ধান হওয়া শুরু হয়ে গেছে। তো এই শীতের সময় লোকজন কীরকম কষ্ট করে ধান উঠছে, তো একটু ভাইয়ের সঙ্গে একটা কথা বলি। ভাই, এই যে ধান লাগাচ্ছেন শীতের সময়, কেমন আপনার ফিলিংস বা কেমন লাগতেছে একটু জানাবেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই এত কুয়াশার সময় ধান লাগাইতে ভাই ভালো লাগে না, হাতে ভাই লোক সোজা হচ্ছে না, লোক চাঙা হয়ে যাচ্ছে, ধান বেঁকায় ঢুকতেছে, তখন গৃহস্থ আমরা গালাচ্ছে।
জি জি, এই যে শুনুন,
তো আমরা কি করবো ভাই, আমরা তো না খাটলে খাইতে পাবো না ভাই।
এই যে আসলে হ্যাঁ,
তো এখন তারপরও কষ্ট করে লাগাইতে হয়, টাকা ছাড়া যায় না ভাই, টাকার লোভে ঠান্ডা মান্ডা কিছু মনে হয় না, তাও কষ্ট করে লাগাইতে হয় ভাই, বুঝতে পারছেন না? দিয়ে আর কি করবো ভাই, এদিকে তো খ্যাচ খ্যাচ করে এখন লাগাবো, দিয়ে ভুঁই শেষ করবো।
এই যে
এত কুয়াশার মধ্যে কিছু দেখা যায় না ভাই।
আসলে আপনারা এই যে শুনলেন যে আসলে এই কষ্ট করে শীতের সময় লাগাচ্ছে, তার কারণটা শুনলেন যে আসলে টাকা পয়সা ব্যাপার, এই জন্য আর কি এই কষ্ট করে জমি লাগাচ্ছে শীতের সময়। তো আসলে কৃষকদের একটু কষ্টই, যারা ধান লাগায় তাদেরও কষ্ট।
ঠান্ডা সিজনে কষ্ট।
হ্যাঁ, তো এই যে ধান লাগা শুরু হয়ে গেছে আমাদের আলহামদুলিল্লাহ আজকে থেকে।
বাবু পিছন লাগাও, মন্ত্রী। আরে রবো রবুল ভাই, খুলনার লোক তো ভাই কাজ করে করে খাইতে তাই জন্য পারে না।
আছে টাইম নাই,
কাটা দিলে যাবো নাকি?
তোমাকে তোমরা ধান লাগাতে
কাটা দিলে যাবো না তাই তুমি কহো না ভাই,
এটা দিলে একটা চলবো না,
কাটা দিলে যাবো না তাই তুমি কহো।
এটা দিলে একটা চলবো না। হাতের মাথায় চার কই ভাই, তোমার বুঝে লাগে না।
সদুল ভাই বাদি দিয়ে দিব নাকি?
হ্যাঁ দেও না, উল্টা মনে ঘুরিয়ে দেও, মানে দিয়ে দাও তাইলে ভালো।
দিব।
রাইতে কইলে সকালে ধরা পড়ে আলো।
কখন গেলে আলুতে বসে আছি তো, কথা হলেও নি তো। এখন ওই মাথা তো আসো না, ওই সময় গেছে নাকি কব আছি না, যাও দিনে দেবো, চলে যাই যেন বাপ করে।
আর বাইর যাবো না, আব্বাকে দিয়ে পাঠাবো।
দেখে নি বরাবর। কি এলা কাটারি নেওয়া আর গিরা নাগা যায় কোনটা খাটোটা একবার খাটো গিরা হলে বুঝতো না গাছ হোক নাকি খালি খুঁজি
হুম। যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তোমার দিকে না বাইরে?
একবারে ব্যাপারে একবারে সোজা সুজি।
এবারে খালির ধারত
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের জমি ওয়া শুরু হয়ে গেছে।
ভাই কেনেল কষেছি ভিতরে জি ভাই। ও কাঠি কম, কাঠি ধরিয়ে দিছি, সমস্যা নাই। কই ভাই কাঠি ধরে দে ভাই।